অবশ্যই তোমার সন্তান আমার পেটে। চলো এখন কাজী অফিসে চলো, আসো।
এই টানাটানি করো না, দেখো তুমি যাও, আমার আব্বা মা দেখলে ছেলে ছেলে করবো, যাও।
আমি কোথাও যাবো না, আমি এই বাড়িতেই থাকবো। এখন তুমি আমার স্বীকৃতি দিবা, তুমি আমার স্বীকৃতি দিবা। চলো,
এই মেয়ে, তুমি কি সত্যি কথা বলতে কি হয়েছে? আর এখানে কি চিল্লাচিল্লি করতেছো কেন?
আমি আপনাদের বাসায় একবারের জন্য চলে আসছি, আমি আর বাসা থেকে যাব না।
আমার বাসায় চলে আসছো মানে বুঝলাম না তো কিছু। তোমার আমি চিনি না, জানি না, তুমি হুট করে আমার বাসায় এসে পড়ছো, আবার বলতেছো একবারের জন্য এসে পড়ছো, আমি তো কিছু বুঝতেছি না। কিরে?
শোনেন, ও কি বলবো, ও তো ভিজা বিড়াল, ও তো কোনো কিছু বলবো না, ও তো কাউয়া, বুঝেন নাই? এই যে খাওয়ার সময় খাইছে, এখন মুখ ডালে মুছতেছে। আমি বলতেছি
আরে তুমি এখানে কেন কথা বলতেছো না? তুমি এখানে কেন?
আমি এখানে কেন বুঝো না? আসছি, চলো কাজী অফিসে।
কই যাও?
কাজী অফিসে যাব
তোমার কি মাথা সমস্যা আছে?
কেন? আমার মাথায় কেন সমস্যা থাকবো?
তুমি এখানে কেন আসছো?
বিয়ে করবো তোমারে।
কারে?
তোমারে বিয়ে করবো না মানে?
আমি তোমার বিয়ে টিয়ে করতে পারবো না।
ফাজলামো করো, মগের মুল্লুক পাইছো? হ্যাঁ, এতদিন যে তুমি আমার সাথে স্বামী স্ত্রীর মতো থাকছো, তোমার আমি বারবার বলছি চলো বিয়ে করি, চলো বিয়ে করি, তুমি আমার বিয়ে করো না। তুমি আমার কি বলছো? আজ না কাল, কাল না পরশু। ফাজলামো পাইছো? হ্যাঁ, মগের মুল্লুক পাইছো। তুমি বিয়ে ছাড়া আমার সাথে, তুমি বিয়ে ছাড়া আমার সাথে পাঁচ বছর সম্পর্ক করছো। হ্যাঁ, পাঁচ বছর সম্পর্ক করার পরে তোমার আমি বলছি, তোমার আমি বারবার বলছি চলো আমরা বিয়ে করি, আমরা বিয়ে করি, তুমি আমার কোনো কথা শুনছো? শোনো নাই। এখন তোমার বাচ্চা আমার পেটে,
দেখো এত পেঁচাল মারো না তো, তুমি এটা যাও, আমি আমি বিয়ের সাথে করতে পারবো না। আর তুমি কইলে হইবো, তুমি কইলে হইবো যে তোমার তোমার পেটে আমার বাচ্চা।
কিসের জন্য পারবো না? অবশ্যই তোমার সন্তান আমার পেটে। চলো এখন কাজী অফিসে চলো, আসো।
এই টানাটানি করো না, দেখো তুমি যাও, আমার আব্বা মা দেখলে ছেলে ছেলে করবো, যাও।
আমি কোথাও যাবো না, আমি এই বাড়িতেই থাকবো। এখন তুমি আমার স্বীকৃতি দিবা, তুমি আমার স্বীকৃতি দিবা। চলো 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 বলতেছি।
তোমার বলছিলাম তুমি চিল্লাচিল্লি করবো না, এটা ভদ্রলোকের বাসা, বুঝছো? তুমি চিল্লাচিল্লি করবো
ও, এটা ভদ্রলোকের বাসা, তো আমি কি? আমি কেন অভদ্র? হুম,
তুমি অভদ্রই।
ও অভদ্র মেয়েদের সাথে মেয়ের সাথে এতদিন সম্পর্ক করার সময় মনে ছিল না যে আমি অভদ্র, এখন আমি অভদ্র হয়ে গেছি না? তখন তো বলছো আমার মতো ভালো মানুষ, আমার মতো ভদ্র মেয়ে এই পৃথিবীতে আর একটাও নেই, আর এখন এখন আমি অভদ্র হয়ে গেছি। চলো, আমি অভদ্র হয়ে গেছি,
দেখো এখানে আমি শুধু একা তোমার সাথে, তুমি তো আমার সাথে থাকছো, এখন ফাও পেঁচাল মারো না, তুমি এখান থেকে যাও।
এখন চলো।
এই টানাটানি করবো না বলছি তোমার।
এ কি হয়েছে? এই মেয়ে কে? কে তুমি?
আপনার ছেলের জিজ্ঞেস করেন কে আমি।
কেন তুমি বলতে পারো না কে তুমি?
শোনেন, আপনার ছেলের সাথে পাঁচ বছর যাবত আমার অ্যাফেয়ার চলতেছে, আমরা একসাথে স্বামী স্ত্রীর মতো থাকছি পাঁচ বছর। আপনার ছেলে আমারে বারবার বলছে বিয়ে করব, বিয়ে করব, বিয়ে করব। আমারে বিয়ের কথা বলতে বলতে পাঁচ বছর পার করে ফেলছে, কিন্তু বিয়ে করে নাই। এখন আমার গর্ভে ওর সন্তান, এখন ওরে বলেন আমারে বিয়ে করতে।
তোমার মাথা ঠিক আছে? আমার ছেলে কোনো মেয়েদের সাথে কথাই বলে না।
ওহো, আপনার ছেলে একদম হাজি মানুষ, আপনার ছেলে কোনো মেয়েদের সাথে কথা বলেন, আপনি কি আপনার ছেলের পাহারা দেন?
আমি জানি আমার ছেলে সম্পর্কে সবকিছু।
আপনি চুপ থাকেন। আই চলো।
এই তুমি চুপ থাকো, আমার বাসাতে বেরো।
বললে হলো, আমি আপনার বাসা থেকে বেরোনোর জন্য আসিনি, বুঝেন না? আমার স্বীকৃতি আমাকে অবশ্যই দিতে হবে।
কি রে, কি বলে এই মেয়ে?
আরে মা, আমি মাইয়ের চিনি না, উল্টো উল্টো কথা বলছি।
আমারে চিনোস না তুই,
এই
আরে
চিনোস না তুই আমারে। আই চল, চল এখন চল।
এই মেয়ে, তোমার এত বড় সাহস, তুমি আমার ছেলের গায়ে হাত তুলো?
লাগলে আমি আরো একটা দিব, আরো একটা দিব। আপনি আপনার ছেলে সাপোর্ট করতেছেন? হ্যাঁ, আপনার ছেলে সাপোর্ট করতেছেন। আপনার ছেলে যে দিনের পর দিন আমার ইউজ করছে, আপনার ছেলে যে দিনের পর দিন আমার সাথে নোংরামো করছে, তখন মনে ছিল না? তখন আপনি আপনার ছেলের পাহারা দিয়ে রাখতে পারেন নাই? আপনার ছেলে কিসের জন্য মিথ্যা কথা বলতে পারে?
আম্মা, তুমি আর কথা বিশ্বাস করো না, মিথ্যা কথা বলতেছে।
আমি মিথ্যা কথা বলতেছি?
হ্যাঁ, এই যে বানানো মানে আইসে ধানটা খালি
আমি মিথ্যা কথা বলতেছি? এই আমি ধান্দার জন্য, আমি ধান্দার জন্য মিথ্যা কথা বলতেছি? এই আমি শেষ করে ফেলবো।
এই মেয়ে, তুই কিছু বল না কেন এই মেয়েকে?
কি বলবো, কি বলবো আপনার ছেলে? আপনার ছেলে মিথ্যা কথা বলতেছে, আপনি বোঝেন না? একটা মেয়ে কেমনে এমনি আসে? একজনের বাড়িতে কেমনে এমনি আসে? হ্যাঁ,
আমার ছেলে মিথ্যা কথা বলে না, বুঝছো? আমার ছেলে সম্পর্কে আমি ভালো মতো। এই মেয়ে, বাসাতে বেরো, ওরা বুঝালে অনেক খারাপ হয়ে যাবে, বাসাতে বেরো। এই
কি খারাপ হবে, কি খারাপ হবে? আমি চাই খারাপ হোক। কই আব্বু ডাক দেন, ডাক দেন, আমি সবাই জানাইতে চাই, ডাক
এই বেরো।
বুঝলাম না মাইরা।
দেন। এই বললেই হলো নাকি? আমি কোথাও যাবো না, কোথাও যাবো যাবো না আমি কোথাও।
এই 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 মেয়ে, তুমি কে? আমার বাসায় কি করো?
আপনার ছেলের জিজ্ঞেস করেন আমি কে।
এই এই মেয়ে কি উল্টো পুল্টো কথা বলতেছে?
এই
কি বলতেছে আমার ছেলে?
এখানে আসো, এখানে এখানে যাও, এখানে যাও, এখানে যাও।
আরে আমার ছেলে নিয়ে কি উল্টো পুল্টো কথা বলে?
এই মেয়ে, তুমি কি সত্যি কথা বলতে কি হয়েছে? আর এখানে কি চিল্লাচিল্লি করতেছো কেন?
আমি আপনাদের বাসায় একবারের জন্য চলে আসছি, আমি আর বাসা থেকে যাব না।
আমার বাসায় চলে আসছো মানে বুঝলাম না তো কিছু। তোমার আমি চিনি না, জানি না, তুমি হুট করে আমার বাসায় এসে পড়ছো, আবার বলতেছো একবারের জন্য এসে পড়ছো, আমি তো কিছু বুঝতেছি না। কিরে?
শোনেন, ও কি বলবো, ও তো ভিজা বিড়াল, ও তো কোনো কিছু বলবো না, ও তো কাউয়া, বুঝেন নাই? এই যে খাওয়ার সময় খাইছে, এখন মুখ ডালে মুছতেছে। আমি বলতেছি আপনারে, আপনার ছেলের সাথে আমার পাঁচ বছর ধরে অ্যাফেয়ার চলতেছে। আপনার ছেলে আমার সাথে স্বামী স্ত্রীর মতো থাকছে। আমি বারবার ওরে বলছি চলো আমরা বিয়ে করি, আমরা বিয়ে করি। ও আমার কাছ থেকে সময় নিছে, বারবার বলছে যে না এখন না, কয়দিন পরে, কয়দিন পরে, এরকম করতে করতে আমার সাথে স্বামী স্ত্রীর মতো সময় কাটাইছে, বিভিন্ন জায়গায় আমার নিয়ে ঘুরছে। এখন আমি ওরে বলতেছি বিয়ে করার কথা, ও বিয়ে করবো না। এখন আমার গর্ভে ওর সন্তান।
এই ওই মিথ্যা কথা বলতেছে, ওরে বাসাতে বের করো।
এই চুপ থাক।
এইসব ধান্দা নিয়ে আসে।
এই এই কি বলতেছ?
আব্বা মিথ্যা কথা কয়, মাইয়া চিনি না আমি।
তুই চিনস না?
আরে এই মেয়ের মাথায়
চিনস না তুই মায়ের চিনস না তুই তুই মায়ের চিনস না, মাইয়া তুই চিনস না, জানস না, তোর নাম জানে, হ্যাঁ, তোর বাসা এসে পড়ছে ঠিকানা অনুযায়ী, আর তুই কাজ চিনস না।
আর কি?
এই সত্যি করে বল,
আব্বা সত্যি বলছে মাইয়ের আমি চিনি না, মিথ্যা কথা বলতেছে মাইয়া, ধান্দাবাজ।
ধান্দাবাজ, ধান্দাবাজ না,
হ্যাঁ
আরে তুমি ছেলেটা কেমন করো কি লিগা?
ধান্দাবাজ, হ্যাঁ ধান্দাবাজ ক ক এ মাইকে আসলে এই চুপ থাক। এদিকে কেন্দ্রের কথা মনে নাই? ঘরে যে কেন্দ্র ছিল মনে আছে? একদম হাঁটুরে কেন দিব।
আরে এই মেয়ের মাথায় সমস্যা আছে।
এই মাথা সমস্যা আছে তোর, মাথা সমস্যা আছে তোর, পোলার মাথা সমস্যা আছে। কোন মাইয়া ইজ্জত নিয়ে কোনো মিছা কথা বলে না। এই বল, এই কথা বলছো কেন? এটা ভাঙবো আমার বেরিয়া। হ্যাঁ কথা বলছো কেন? বুঝে গেছি। তা তুই এতদিন এই শরীরের সাথে সম্পর্ক করছস, শরীর স্বামী স্ত্রীর সাথে ব্যবহার করছস, হ্যাঁ আবার এই যে বললো যে তোর সন্তান ওর করবে, এগুলো মিথ্যা কথা বলতেছে? হ্যাঁ এ কাজটা কেন করছস? এ কাজটা কেন করছস?
আব্বা মিথ্যে কথাই কইতেছে, ওর ও মিথ্যে কথা কইতেছে, ও করতে না করতে বাজাই লইছে একটা না আমার গাড়ি চাপাই দিতে।
করতে বাজালে হয়েছে, করতে বাজালে হয়েছে। হ্যাঁ
আরে তুমি
ছেলের সাপোর্টটা না, ছেলের সাপোর্ট। হ্যাঁ তোমাদের কিছু মা আছে আমাদের সমাজে, ছেলে যত অন্যায় করুক ছেলেকে সাপোর্ট করে, ছেলেকে সাপোর্ট দেয়। এই আজকে এই কাজটা যদি তোমার ছেলে এই মেয়ের সাথে যে কাজটা করছে, এই কাজটা আমাদের মেয়েদের সাথে যদি কোনো ছেলে করে, তুমি কি করতা? কি করতা তুমি? কথা বলো না কেন? হ্যাঁ আমার বুঝে গেছে। এই দিকে এই নাই, এই জায়গায় বাড়ি ঘর, এই জায়গায় এখন আমি সাফ সাফ কইতেছি যে ভালো হইব। আর যখন যদি মিথ্যা কথা কস তুমি বাসাতে বাইর করে দেবো, তোর আমি ত্যায্য পুত্র করে দেবো, আমার বিষয় সম্পত্তি তোর আমি ত্যায্য করবো। কয় মেয়েকে কথা বলছে কেন? বুঝে গেছে কেন? তুই সব নষ্টের মূল না। এই মা চলো কাজে ফিরে চলো, চল কাজে ফিরে চলো।
কি বলো তুমি?
কি বলবো? এই একটা মেয়ের জীবন নষ্ট করছে তোমার সন্তান, মনে করো তুমি কিছু চিন্তা করতেছো কত সর্বনাশের কাজ করছে? পৃথিবীর ভিতরে সবকিছু টাকা দিয়ে পাওয়া যায়, কিন্তু সম্মান ইজ্জত এবং টাকা দিয়ে পাওয়া যায় না। এই চল, তুই যে তোর জীবন নষ্ট করছিস, তোর আর বিয়ে করতে হইব।
আব্বা আমি বিয়ে করতে পারবো না।
হ্যাঁ আর কি মজা শেষ? হ্যাঁ আমি তোর বাপ বেশি কথা কইতে পারলাম না। এখন যদি না যাস না, এই নলি আছে না, নলিটি, এই যে নলি, বাইরে এই লাঠিতে ভাঙবো। এই যাও ভিতরে যাও, তোমার বিয়ে করার লইতে যাও, ভিতরে যাও, যাও। এই মা চলো কাজে চলো, যাও শয়তানের বাচ্চা, যাও যাও।